শত্রুকে পথে রুখে দাঁড়াবার যাদের সঙ্গ পাবে না, পরাজিত সেই মিত্রের সাথে যাবে না। গাছে তুলে দিয়ে দাঁড়িয়ে গোড়ায় মই টেনে নেয় যে জনা, বন্ধু আপন তাকে কোনো দিন ভেব না। নানা কৌশলে ফন্দি ফিকিরে অগাধ যাদের বিত্ত, বক্ষে তাদের রক্ষিত খুনি চিত্ত। অস্ত্র ঝুলিয়ে যারা এসে বলে সবাই স্বাধীন মুক্ত, দেশটা তখন তাদের তালুক ভুক্ত। যাদের শাসনে সদা সন্ত্রাস, জীবনের নেই মূল্য, তারা নিশ্চয় ঘাতকের সমতুল্য। গতকাল যারা স্বাধীনতা আর মুক্তিযুদ্ধে বৈরী, জেনে রেখো তারা পুনরুত্থানে তৈরি। সূর্যের যারা সন্ধানে যায়, বন্ধনে কেন রাখবে, তারা প্রতিরোধ সংগ্রামে বেঁচে থাকবে।